যখন মানুষ খেপে যাবে, মানুষ মানুষের অধিকার পাবে না, মানুষ যখন জন নিজের বিচার পাবে না সরকারের কাছ থেকে, তখন সে সরকার রেখে কী হবে? তখন মানুষ খুঁজে নেবে। আর যেটা বাংলাদেশে হয়েছে এটা তো হওয়া কাম্য না, যে সেখানে আন্দোলনের নামে যেভাবে সরকারি সম্পত্তি লুট হয়েছে, সরকারি সম্পত্তি ভাঙচুর হয়েছে, ভাঙচুর থেকে শুরু করে আরও অনেক কিছু, সাধারণ মানুষ অনেক মৃত্যু হয়েছে, সে সেটা তো আমরা চাইছি না। উনি বাংলাদেশ দেখাচ্ছে কেন? উনি বাংলাদেশটা কেন দেখাচ্ছে? বাংলাদেশ কেন করবে এখানে? উনি বিচারটা করুক না। যতক্ষণ না এই অপদার্থ মন্ত্রী, পুলিশ মন্ত্রী, এই সরকার যতক্ষণ না পদত্যাগ করবে, আমরা ততক্ষণ রাস্তা থেকে কেউ বাড়ি ফিরে আসবে না বাংলার জনগণ। দেখেন পদত্যাগ কি করবে, নির্লজ্জ যে আমাদের মুখ্যমন্ত্রী, আমি নির্লজ্জভাবে বলছি, অপদার্থ মুখ্যমন্ত্রী, ব্যর্থতা মুখ্যমন্ত্রী, যে পশ্চিম বাংলার জনগণকে যিনি সাপোর্ট দিতে পারেন না, তিনি কিসের মুখ্যমন্ত্রী? তিনি বিচার চাইছে, মানে হাস্যকর কথা, তিনি বিচার চাইছে রাস্তায় নেমে জনগণের কাছে বিচার চাইছে নাকি? তিনি তানার নেতা মন্ত্রীদের নিয়ে রাস্তায় নেমে মিছিল করছে, বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। কার কাছে বিচার চাচ্ছে? এটা কি হচ্ছে? বাংলার মানুষকে, সাধারণ মানুষের আজকে প্রশ্ন করতে হবে সরকারের কাছে চোখে চোখ রেখে, এটা কি হচ্ছে? আজকে জনগণের ট্যাক্সের টাকায় পুলিশের মাইনে চলছে, জনগণের ট্যাক্সের টাকায় নেতা মন্ত্রীর মাইনে চলছে, নেতা মন্ত্রীর বাচ্চা কাচ্চা খাওয়া দাওয়া করছে, তাদের বাচ্চারা, তাদের ছেলেরা, তাদের সন্তানেরা বিদেশে রেখে রেখে লেখাপড়া করাচ্ছে আমার আপনার ট্যাক্সের টাকায়। আমার আপনার ট্যাক্সের টাকায় তারা মোস্তানি করে বেড়াবে, আর আমরা ঘরে বসে চুপচাপ মেরে আঙুল চুষ চুষবো নাকি? এখানকার জনগণ, এখানকার মানুষ, আমরা চাই না, কোনো কোনোভাবেই আমরা চাই না যেভাবে বাংলাদেশের জনগণ ছাত্র আন্দোলনকে যেভাবে তারা আন্দোলন করে সরকারের উপরে চাপ, প্রেশার ক্রিয়েট করে সরকারকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছে, আমরা চাই না এরকম করতে। আমরা চাইছি না যে আমাদের সরকারও পালিয়ে যাক। আমরা চাইছি না বাংলাদেশের যেরকম আইন ব্যবস্থা যতটা নড়বড়ে, আমাদের বাংলার আইন ব্যবস্থা, আমাদের দেশের সংবিধান অতটা কমজোরি না। আমাদের পুলিশ প্রশাসনকে তো কাজ করতে দেওয়া হচ্ছে না। সঠিকভাবে যদি পুলিশ প্রশাসনের কাজ যদি করতে দেওয়া হয়, যারা পুলিশ, যিনি পুলিশ মন্ত্রী হয়ে রয়েছে, যারা পুলিশটাকে কন্ট্রোল করছে, তারা যদি সঠিকভাবে প্রশাসনকে কাজটা যদি করতে দেয়, প্রশাসনের একদিন সময় লাগবে না, চব্বিশ ঘন্টা সময় লাগবে না, সব অপরাধীকে আমাদের আমার দেশের প্রশাসন সব শায়েস্তা করে দেবে। কিন্তু কাজটা তো করতে দেওয়া হচ্ছে না। আমাদের অনেক প্রশাসনের সঙ্গে বন্ধুত্বর খাতির আছে, অনেক প্রশাসনের সঙ্গে কথাও হয়, তানারাও বলে যে আমরা কিচ্ছু করতে পারছি না ভাই, আমাদের হাত বাঁধা। তারা কেন বলে? তাদেরকে কাজটা করতে দেওয়া হয় না। তারপর যে কথা আপনি বলেছেন যে শেখ হাসিনার মতন, শেখ হাসিনার মতন জনগণ আপনার করবে না, আপনি নিজেই হয়ে যাবে। আমাদের দেশের ঝান্ডা নিয়ে আমরা আন্দোলনের রাস্তায় নামা আমাদের, আমার মনে হয় দরকার।